দেখো, তুমি হয়তো এমন কোনো খাবার খাচ্ছ বা এমন কোনো খাবারের টাচে আছো যেই খাবারটা কিন্তু এক রকমের ড্রাগ হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছো, ড্রাগ, যার ক্যাটাগরি তিনটা হয়, একটা হয় অপিওয়েড, ক্যানাবিনয়েড আর স্টিমুল্যান্ট ড্রাগ। আমি তোমাদের বলবো তিন নম্বর ক্যাটাগরি, যার নাম হচ্ছে স্টিমুল্যান্ট ড্রাগকে নিয়ে। এই ড্রাগের এক্সাম্পলের মধ্যে পড়ে হচ্ছে কোকেন আর ক্যাফেন। ক্যাফেন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ড্রাগ যেটা ইউজ করা হয় ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের যে স্টিং হয় বা রেডবুল হয় তাদের কম্পোজিশনের মধ্যে। তুমি হয়তো দেখবে যে রেডবুল বা স্টিং খেলে তোমার শরীর কিন্তু এনার্জেটিক হচ্ছে, ওয়েকফুল হচ্ছে, কাজ করার ক্ষমতা হয়তো তুমি পারছো। বা তোমাকে একটা বাড়ির এক্সাম্পল দিচ্ছি, কফি। তুমি নিশ্চয়ই কফিও খাও, বাট কফি খেলে কি হয়, তোমার শরীরে কিন্তু এনার্জি বাড়ে, ওয়েকফুল হও তুমি, আর তোমার ইচ্ছা করে যে হ্যাঁ আমি বারবার ওই স্পেসিফিক টাইমে কফি খাবো। তো তোমার কিন্তু ড্রাগের একটা নেশা কিন্তু শরীরে চলে এসছে। তো মনে রাখতে হবে তুমি কিন্তু এমন কোনো খাবার খাবে না যেই খাবারটা তোমার পরবর্তীকালে সমস্যা হতে পারে। বেশি করে স্টিমুল্যান্ট টাইপের ড্রাগ খেলে কিন্তু হয় হ্যালুসিনেশন, আর এগুলো কিন্তু সহজে তুমি ছাড়তে পারবে না। এটা কি বলে সায়েন্টিফিক্যাল ওয়ার্ল্ডে উইথড্রাল সিমটম। ভিডিও ভালো লাগলে ফলো করো, এরকম ভিডিও আরো পাবে। Thank you.